নদিয়ার কল্যাণী গয়েশপুর কিশোর সংঘের পুজো মন্ডপ ভার্চুয়াল উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
গয়েশপুর তিন নম্বর ওয়ার্ড কিশোর সংঘ গয়েশপুর, চাঁদমারি যুবক সংঘ কল্যাণী।
আবারও জেলার পুজো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করলেন। সেই রকমই নদিয়ার কল্যাণী গয়েশপুর পৌর এলাকার কিশোর সংঘের পুজো ভার্চুয়াল উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর হাতে ভার্চুয়াল পুজোর উদ্বোধন হওয়ায় রীতিমতো আনন্দিত গয়েশপুর কিশোর সংঘের সদস্যরা। শুভ মুহূর্তে উপস্থিত ছিলেন ডেপুটি ম্যাজিস্ট্রেট, রানাঘাট পুলিশ জেলার পদস্থ পুলিশ আধিকারিকগণ। এছাড়াও উপস্থিত ছিলেন গয়েশপুর পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান মরণ কুমার দে সহ বিভিন্ন ওয়ার্ডের জনপ্রতিনিধিরা। এবছর কিশোর সংঘের ভাবনা প্রতিমাতেই প্রতিমা, প্রতিবারের মতো এবারও দর্শনার্থীদের নজর কাড়বে বলেই আশাবাদী উদ্যোক্তাদের।
আমাদের এই মণ্ডপের এবছর শুভ উদ্বোধন করলেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার ভার্চুয়ালের মাধ্যমে আমাদের এই কিশোর সংঘের মণ্ডপ আজকে উদ্বোধন। ডিসি ম্যাডাম ছিলেন, আমাদের ডিএসপি হেডকোয়ার্টার ছিলেন এবং আমাদের এখানকার লোকাল যে গয়েশপুর ফাঁড়ির ইনচার্জরা তারা ছিলেন এবং জেলা পুলিশের আধিকারিকরাও এখানে উপস্থিত ছিলেন, থেকে আমাদের সমস্ত কাউন্সিলররা উপস্থিত ছিলেন। সবাইকে নিয়ে এবং বিভিন্ন ওয়ার্ড থেকে আগত প্রচুর মানুষ এখানে এসেছিলেন, তাদের সান্নিধ্যে আমাদের এই আমাদের এবারের ভাবনা প্রতিমাতেই প্রতিমা।
ভাবনাটা কি?
আমাদের গত বছরও একরকম ছিল, আপনারা দেখেছেন যে একটা মেসেজ দেওয়া মানুষকে। এবারও আমাদের যে থিম, সেই থিম মানুষকে মেসেজ দেওয়া যে আমরা প্রত্যেকটা মানুষ, আমরা মহিলাদের সম্মান জানানোর জন্য আজকে আমাদের এই থিমকে তুলে নিয়ে এসেছি এবং এর মাধ্যমে বোঝাতে চেয়েছি যে আজকে প্রত্যেকটা মহিলার মধ্যে মা দুর্গা বিরাজমান এবং সেটাকে আমরা এর মধ্যে ফুটিয়ে তুলতে আজকে চেষ্টা করেছি।
বর্ষ পদার্পণ করলো পুজো।
আমাদের এবার নিয়ে এই তেরোতম বর্ষ চলছে।
এইবারে কি প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি ওপেনিং করলেন?
হ্যাঁ, আমাদের এই বছর প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল উদ্বোধন করলেন।
কতটা আনন্দ?
আনন্দিত বলতে প্রচুর আনন্দ এবং এই পাড়াতে আমরা প্রত্যেকে মিলে এই দুর্গাপুজোটার জন্য সারা বছর অপেক্ষা করে থাকি এবং মানুষ আমরা প্রত্যেকে মিলে খুবই আনন্দ করে এই পুজো। আমার নাম কৌশিক ঘোষ, উদ্যোক্তা কিশোর সংঘ ক্লাব।